জীবন গড়াত গিয়া জীবন নষ্ট। আমার পাশে যে বাই দেখতে পাইতরা, তাই কিছু মানুষের জীবন গড়া গিয়া, যেমন তাই আর কে নগর যে মেডিকেল কলেজ ওর আপনারা নিশ্চয় জানেন, এই কলেজও জেসিবি দিয়ে কাজ করাত গেছেন, আর জেসিবি দিয়ে অলরেডি কাজ করিয়া তাই বাড়ির পথে রওনা দিছেন স্কুটি লইয়া, আর ফটো আইয়া আপনার কিরকম তাই অ্যাক্সিডেন্ট হয়েছেন, কোনো গাড়িয়ে বাড়ি মারিয়া ফেলাইছে না তানোর তানোর পড়ছেন, তাই কিচ্ছু হইতে পারে না। বিগত তিন মাস আগে তানোর অ্যাক্সিডেন্ট হয়েছে, তানোর কাছে যা পয়সা পাতি আসলো সব কিছু খরচ করিয়া এখন আপনারা দ্বারস্থ হয়েছেন। এখন আপনারা যদি সাহায্য করেন তে তাইন ও মেয়েটার মুখ আধার দিতা, আদারওয়াইজ তাইন ওলা থাকতে লাগে। গতিকে আপনারা এই বাইরে যথেষ্ট পরিমাণে সাহায্য করতা, এই আবেদন আমি বরাক কণ্ঠর পক্ষ থেকে আপনারা করিয়ার। আর কীরকম বাইরের এই ঘটনা ঘটেছে বিস্তারিত আপনারা ও তার গ্রামবাসী আইসেন, গ্রামবাসী গ্রামবাসী আইসেন, অতজন মানুষ সাক্ষী আছেন যে এই ভাই অসুস্থ, এই ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, তো তাই তাই কইবা কীরকম কিতা হয়েছে আপনারা জানতে পারবা।
আমরা এই বাড়ি তো মনে করো খুব মানে অস্তিত্ব খুব খারাপ তার। সেও আমরা রামকৃষ্ণনগর কলেজ বনের ওখানে কাজ করাত আসলো, আওয়ার সময় তার রাইত হঠাৎ অ্যাক্সিডেন্ট একটা হয়ে গেছে। ইয়াতো তার আতো মনে করো যেটা পয়সা আসলো এটা সারা করছি, মানে বহুত টাকা করছিল, এসে করছি, ভালো হয়েছে না। আর ও আতো কোনো সামান্য জায়গা কিতা মানে কোনো খনির জারক ওখান দেখাস না একটা ও জায়গা ওখান ছুটি যায় হইলে দেখা
জায়গা ছুটি যায়, পুরো আপ ডাউন লাগে।
একবারে
ও জায়গা ওখান ছুটি যায়, ওখানোর লাগে মনে করো তার থোড়া পয়সার দরকার, আমরা থোড়া সাহায্য চাই আর সারা কাছে
পয়সা এখানে দেখা যায় থোড়া নাই, বহুত পয়সার দরকার, মানে অপারেশন করতে লাগবো মাস্ট।
বহুত পয়সার দরকার।
অপারেশন করিয়া এরপরে ডাক্তারের দ্বারস্থ হইলে বুঝতে বুঝাইব যে অপারেশন কতটুকু কীরকম লাগবো, এখনো পুরা কইতে পাররা না তাই তাই
ওখানে ডাক্তারের কাছে গেলে বুঝা যাইব এটা আবো যাওয়া হয়েছে না, এটা মনে যাবার মতো পয়সা নাই তার কাছে। আর
তার লগে তাই তাই যাইতে পাররা না, সাহস করতে পাররা না। তো ডাক্তারের দান লওয়ার পরে তো বহুত পয়সার প্রয়োজন পড়বো। গতিকে আপনার কাছে সাহায্য চাইতরা, যেহেতু ভাই একটা সামাজিক কামও গেছে, বিনিময় তো পাইবাও ঠিক আছে, কিন্তু তাই এই যে কলেজ বানাইতরা এখানে ছাত্র গিয়া পড়িতা, ছাত্র তার জীবন গড়িত, অন্যান্য মানুষের জীবন গড়িতে গিয়া তাই এই খাজ খাজও গেছইন, যেহেতু খাজও গেছইন এখন অন্যান্য জীবন গড়াত গিয়া তানোর জীবন নষ্ট করিয়া আহিছেন। আপনারা যথেষ্ট পরিমাণের বাইরে সাহায্য করকা যাতে ভাই তাড়াতাড়ি সুস্থ হইয়া এই তানোর পরিবারের মাঝে ফিরিয়ে আইতে পারেন।
ও বাচ্চা ও খালি ছোট, ও বাচ্চা ও মুখে দিছে।
আর একটা বাচ্চা ভাই, ও মেয়ে একটা, বিয়ারও বেশ দিন হয়েছে না, আর আপনারা তার তো ওইসলা না, তাই তিন মাস পর্যন্ত তাইনর তানোর যা আসলো তা দিয়া তাই চালাইয়া গেছে, এখন কিন্তু আর তাই অস্তিত্বহীন হয়ে গেছে, এর লাগিয়ে আপনারা দ্বারস্থ হয়েছেন। আপনারা যথেষ্ট পরিমাণে প্রত্যেকটা ভিডিওত সাহায্য কররা আর এই বাইরেও সাহায্য করবা আশা করি। ধন্যবাদ।
বর্তমানে তার চলারও কোনো লাইন নাই একটু।
সোলারও লাইন নাই, সোলার তো লাইন থাকতো না, না থাকায় তো যা আসলো তারা খরচ করে সোলার তো লাইন থাকার কথাও নাই। আর ভিডিওর সাইডে দিয়ে দেখতে পারবা বাইরের যে গড়, মানে দিন আনছেন দিন খাইছেন, গড় বালা করে বানাইতে পারছেন না।
এখন ঘরো কারেন্টও নাই, মনে করো যেন কারেন্টের বিল দিত, ওটাও দিতে পারেন না, ঘর আইন যায় কালকে।
দেখো, এখনকার যুগ প্রত্যেকটা ম্যাক্সিমাম গড় কারেন্ট আছে, নাইনটি এইট পার্সেন্ট গড় কারেন্ট আছে, অথচ বাইর গড় কারেন্ট বর্তমানে নাই। তো বাইর অস্তিত্ব কতটুকু আপনারা নিশ্চয়ই এই মাত্রা বুঝতে পাররা। সুতরাং আপনারা এই বাইরে বেশ বেশ করে সাহায্য করেন। ধন্যবাদ।